জীবনের হিসাব বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল হাসে বাবু বলেন সারা জন মোরলিরে তুই খাটি জ্ঞান বিনা জীবনটা তোর চারি আনাই মাটি খানিকবাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পরা সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিসও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় গেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধাই সাঁতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে